তো Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সেরকমভাবে কোনো ব্লগ বানানো হয়নি, তো সেই জন্য ভাবলাম সন্ধ্যাবেলায় আজকে একটু চাওমিন বানাচ্ছি, হাজব্যান্ডের ইচ্ছে হয়েছে তাই, তো সেই ভিডিওটাই করি। এর আগেও চাওমিনের ভিডিও অনেক দিয়েছি, তবুও দিলাম, কেউ কিছু মনে করো না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো চলো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো চাওমিন বানাবো বলে এগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, শসা কুচি, তো এগুলো কেটে নিয়েছি চাওমিন বানানোর জন্য। আর এদিকে নিয়েছি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তো ডিমটা দেব চাওমিন। চাওমিনগুলো এখন একটু গরম জল দেব। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি, একটু পরিমাণে লবণ নেব, একটু ফেটিয়ে নেব। এই যে ফেটিয়ে নিয়েছি।
আমরা শুনেছি, তাহলে মিটে যাও।
এই যে এবার চাউমিনটা দিয়ে দিলাম, জলটা বেশ ফুটে গেছে, এবার চাউমিনগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি, একটু নেড়ে দিই যাতে করে চাউমিনটা তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয়ে যাবে। এই যে এবার এটা ফুটলে নামিয়ে নেব। তো এই যে ফুটেও গেছে, একটু পরে নামিয়ে নেবো এবার। তো এবার নামিয়ে নেব। দেখো কি সুন্দর ফুটে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এই যে আর একটু হবে। এই যে অনেকের মধ্যে তেল দেয়, সাদা তেল, আমি দিই না, আমি এমনিই করি। তো এই যে এরকম হয়েছে, আর কিছুটা হবে। তো এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এই যে এবার এটা নামিয়ে নিলাম। তেল দিয়ে নেব, সাদা তেল দিয়ে দিচ্ছি।
তো তেল তেতে গেছে, আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গাজর। গাজরগুলো এবার ভালো করে ভেজে নেব। মিক্স চাওমিন করছি এখন, এর সঙ্গে সব কিছু মিক্স করে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, আর দেবো লঙ্কা কুচি। তো এই যে লঙ্কা, পেঁয়াজ আর গাজর একসঙ্গে এবার ভেজে নিচ্ছি। তো এদিকে ভাজতে ভাজতে আমি এদিকে দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, এই যে এই যে তো চাউমিনটা এবার আমার গাজর আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এবার ডিমটা দিয়ে দেবো, ডিমটা দিয়ে ভেজে নেব। চাউমিনের মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ, একটু একটু হলুদ গুঁড়ো, সুন্দর করে ভেজে নেব। মিক্স মিক্স চাওমিন হচ্ছে এখন আমার। তো এই যে দেখো খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে ভালো করে ভুজিয়াটা তৈরি হয়। তো এবার হচ্ছে আমি চাউমিনগুলো দিয়ে দেবো। তো এই যে চাওমিন আমার রেডি প্রায়। এক হাত দিয়ে ফোন ধরে আছে আর এক হাত দিয়ে নাড়াচাড়া করছে, তাই একটু প্রবলেম হয়ে যাচ্ছে, ভালো করে ভিডিওটা করতে পারছি না। তো এর মধ্যে কিছুটা মিট মশলা দিয়ে নেব ফ্লেভারটা ভালো আসার জন্য।
তো চলো গ্যাসটা আবার বন্ধ করে দিই। তো এই যে মিক্স চাওমিন আমার রেডি হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে ঝরঝরে দেখো। তো চলো এবার একটু সার্ভ করে নিই। কারা কারা চাওমিন খাবে চলে এসো। থালাতে সার্ভ করেছি আজকে, থালাতেই সার্ভ করলাম। তো প্রথমে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে সামান্য শসা শসা কুচি, এর সঙ্গে দিয়ে দিলাম অল্প করে গাজর কুচি। তো এই তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আর তার সঙ্গে সস আছে যেটা আমি খাই না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।